আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা মূলত আমাদের টেকনিশিয়ান ভাইদেরকে উদ্দেশ্য করে। আমার এই ফ্যানটা কাশ্মীরি, তো এটার কয়েলের অবস্থাটা একবারে নতুনের মতো। আমি বিয়ারিং খুলতে গেলে এটা আমার হাতেই হয়েছে। আমি গ্যাসের বার্নার দিয়ে হিট দিয়ে খুলতে চাইছি। আমি দেখছি প্রথম অবস্থায় ফ্যানটার বডিটা অতিরিক্ত পাতলা, যথেষ্ট সেফটি নিয়ে কাজ করার পরবর্তীতে এটা ফাটন ধরে গেছে, তো ফাটন ধরে গিয়ে ভেঙে গেছে। যাই হোক, এখন কার হাতে কয়বার হয়েছে এরকম দুর্ঘটনা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আমার হাতে যেহেতু হয়েছে, এগুলোর কিন্তু আপনার সচরাচর জ্বালাই দেওয়া হয় না। তো আমি আগে কাজের কথাটা বলি। আমরা এখন এটাকে সেটিং করে নেব। তো এটা আমার খুলতে গিয়ে এক সাইডে চেপে গেছে, আরেক সাইডে উপর দিকে উঠা নিয়েছি। তো এই জন্য আগে এটাকে আমরা সোজা করে নিচ্ছি। সোজা করে নিয়ে এটাকে যেইভাবে ছিল আমার উপরের অংশটা সেম এই ফাইলে ফাইলে রেখে তার পরবর্তীতে আমি এটাকে এখানে একবার পারফেক্টলিভাবে যেভাবে ছিল সেভাবে আগের পজিশনে বসিয়ে নেব। মনে রাখবেন, এটা যদি কিছু এদিক সেদিক হয় তাহলে কিন্তু বিয়ারিংয়ের শেপের সাথে, মানে আমাদের ফ্যানের যেই ম্যাগনেটটা আছে ম্যাগনেটের শেপের সাথে কিন্তু সেটিং হবে না। তার পরবর্তীতে আপনার ফ্যান ফিটিং করতে গেলে টাল হয়ে যাবে। তো আমি সেই দিক খেয়াল করে দেখুন, একটা মাথা আমি খুব সুন্দর করে মিলিয়ে নিয়ে এর বিপরীত পাশে বরাবর আরেকটা টোকা দিয়ে এটাকে চাপিয়ে নেব, ঠিক আছে। আবার এর উল্টো দিকে সম্পূর্ণ বাড়ি হবে আপনাদের বিপরীত বিপরীত দিকে, এক পাশে যদি এইটা হয় অন্য পাশে আরেকটা বাড়ি, এভাবে দিয়ে আমরা খুব সুন্দর করে মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কাজটা কীরকমভাবে করতেছি। সেম এভাবে কাজটা করার চেষ্টা করবেন। যেহেতু ভাই দুর্ঘটনা হয়ে গেছে, কি করার, কাস্টমার অনেক রকমের কাস্টমার থাকে, অনেকের মেজাজ গরম থাকে, অনেকের মেজাজ মনে করেন যে স্লো থাকে। তো তাদেরকে তো আর সব কিছু বুঝিয়ে পারা যায় না। কাজ আমার হাতে হয়েছে, অনেকে কইব ভাই আমার ভালো ফ্যান আপনি ভাঙা ফেলছেন কেন? তো সেই দিকে কথা বাড়ায় লাভ নাই। ওর ফ্যান যেরকম ছিল আমি সেরকমভাবে ওনার হাতে বুঝিয়ে দিব। দুর্ঘটনা যেহেতু হয়ে গেছে তো কী করার। দেখুন আমি এটাকে খুব সুন্দর করে কিন্তু অ্যাডজাস্ট করে নিয়েছি, ঠিক আছে বাস। তো আমি এখন একটা শিরিষ কাগজ নিয়ে এটার সাইডে ভালো করে আগে ঘষে এটার উপরে যে আপনার রংটা আছে রংটা তুলে নিব, নইলে এখানে আমরা যে কেমিক্যালটা ব্যবহার করব সেটা কিন্তু ভালো করে লাগবে না। সেই কারণে আগে এটাকে ভালো করে আমরা ঘষে এটার উপর থেকে যে রংটা আছে রংটা তুলে নিব। আর বর্তমানে আমার হাতে যেটা দিয়েছেন এটা হলো সিমেন্ট। তার পাশাপাশি আমরা যেটা ব্যবহার করব একটা সুপার গ্লু আঠা। আমাদের এই পর্যন্ত সরঞ্জাম লাগবে এই ফ্যানটাকে ঠিকঠাকভাবে ভাঙা ফ্যানটাকে রিপেয়ার করার জন্য। তো আমরা যারা ফ্যানের কাজ করি তারা কিন্তু প্রতিনিয়তই এরকম সমস্যা হয় না, কিন্তু ফাঁকে মুচড়ে যদি এরকম সমস্যা হয় তাহলে কিন্তু আমাদের 12টা বাজায় সারে, ঠিক আছে। তো আমার মনে হয় আমি অল্প দিন ধরেই আর কি মেকারি করি, আমার 7 বছরের ভিতরে এটা নিয়ে 3টা ফ্যানের বডি আমার হাতে ভাঙছে। যাই হোক, যা সত্য তাই বলছি। আর কার হাতে কয়বার ভাঙছে এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, ঠিক আছে? আমাদের সিনিয়র ভাইদের হাতে হয়তো বা নাও ভাঙতে পারে, তাদের কাছে অত্যাধুনিক যন্ত্র থাকতে পারে, হয়তো বা তারা সেটার দিয়ে কাজ করাতে তাদের এটা নাও ভাঙতে পারে। কিন্তু আমার হাতে 3টা ভাঙছে 7 বছরের ভিতরে, এটা 3 নম্বরটা। তো যাই হোক, এটাকে আমি সুন্দর করে আগে আঠা মেরে এটার উপরে সিমেন্ট দিয়ে একবারে মানে অরিজিনালের মতো করে নিতেছি। একটু একটু আঠা দিতেছি, আঠাটা যাতে না শুকায় যায়। আঠা দেওয়ার সাথে সাথে এটার উপরে সিমেন্ট লাগিয়ে নেবেন তাৎক্ষণিক, ঠিক আছে ভিউয়ার্স? তারপরে দেখবেন এটা পুরো আপনার পাথরের মতো শক্ত হয়ে গেছে। সিমেন্ট তো বুঝেনি ভাই, সিমেন্ট কী জিনিস, ঠিক আছে? এটা আপনার অরিজিনাল যে জ্বালায় আছে, জ্বালার চাইতে কোনো অংশ কিন্তু কম হবে না। এবার আমরা নিচের অংশ সেম এভাবে দিয়ে দিব, দিয়ে এখানেও আমরা সিমেন্ট দিয়ে নিয়ে নেব। তার পরবর্তীতে আমি এটাকে আপনাদেরকে হাতুড় দিয়ে পিটিয়ে দেখিয়ে দিব এটা আগের চাইতে শক্ত হয়েছে না নিরস হয়েছে। যাই হোক, সেদিকে কথা বাড়ায় লাভ নেই। আগে আমার যে কাজটা করার কথা আগে কাজটা করে, কাজটা মোটামুটিভাবে আমার প্রায় শেষ। তো একই ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাতে পারবো না, আমি আগে আমার বডিটাকে সুন্দর দেখে ফিটিং করে নিই, তার পরবর্তী পার্ট 2-তে আমি বিয়ারিং সেট করে তারপর ফ্যান ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো আশা করি। তো আমার এটার মূলত যেটার জন্য ভিডিও করা সেটা কিন্তু আমি সম্পূর্ণ কমপ্লিটই করব। দেখুন, আমি এটাকে আগে ন্যাকড়া দিয়ে পৌঁছে নিয়েছি। এখন এটার উপরে যে যে জায়গাটা বাকি আছে সেই জায়গাতে আবার নতুন করে সোপাগুলো আঠা আমরা ভালো করে খুব শক্তপোক্ত করে দিয়ে নেব। একটা আঠাই যদি না হয় দরকার হলে আরেকটা আঠা দিবেন, কারণ বুঝে নিতে ভাই বাংসে হাতে কি করবেন, সব কাজে কিন্তু লাভ হয় না, কিছু কিছু কাজে লসও হয়, তো সেই দিক মাথায় রাখবেন। তো দেখেন কত সুন্দর করে আমার কাজটা কমপ্লিট হয়েছে। তো যাই হোক, আমি আজকে এটাকে কমপ্লিট করে তার পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিব। এটার জন্য আমার কোনো জ্বালাইয়ের দোকানে যেতে হবে না। আর সাধারণতভাবে এইগুলো কোনো দোকানে জ্বালাই দেয় না, কাস্টিং বলে, ঠিক আছে? এটা যেহেতু পাতলা, আমি যেভাবে কাজ করতেছি এইভাবেই এনাফ, এর চাইতে বেশি কিছু লাগে না। তো দেখুন, একবারে আমি আমার বডির সাথে একবারে ম্যাচিং করে ঘষে একবারে মিশিয়ে নিতেছি, যাতে না বোঝা যায় এখানে আমি ফাটা ছিল, এখানে আমি কাজ করছি, ঠিক আছে? আল্লাহ, এবার যদি আপনাদেরকে আমি দেখাই, দেখুন ভিউয়ার্স কত সুন্দর হয়েছে, কোনো উঁচা নিচা রাখি নাই, ঠিক আছে? আর উঁচা নিচা রাখলেই বুঝতে হবে ডাল মে কুছ কালা হে। আপনার ফ্যান যখন ফিটিং করবেন তখন কিন্তু আপনি বুঝবেন এই উঁচা নিচার এই সমস্যা কতটুক পর্যন্ত হতে পারে। তো সেই দিক খেয়াল করে অবশ্যই ফ্যানটা যে পজিশনে ভাঙছে আগে সেই পজিশনে সুন্দর করে সেট করে নিয়ে তার পরবর্তীতে কিন্তু আপনারা এটাকে আঠা দিবেন। এটার কাজটা তেমন আহামরি কিছু না।
এটা আমি আমার মতো এইভাবে কাজ করি। আর যারা ভাঙছেন তারা কিভাবে কাজ করেন তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার এই কাজটা করাতে ফ্যানটা যেহেতু ভেঙে গেছে, এটা আগের তুলনায় কিছুটা তো ইয়ে হয়েছেই, নিরস হয়েছে, কিন্তু আমার ফ্যান তো ওনারা কাস্টমারের হাতে বুঝিয়ে দিতে হবে। তো আমার কাজটা কতটুকু পুক্ত হয়েছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি এবার এটাকে আপনাদের হাতুড় দিয়ে বাড়ি দিয়ে তার পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। খুব শক্ত হয়েছে কিন্তু, এটা আমার ব্রাশ, এই যে এটা খুব শক্ত হয়েছে, এটা আর এখান থেকে নড়বে না। এর পরবর্তীতে এটা আমার পার্ট 1, পার্ট 2-তে কিন্তু এটা থেকে আমি বিয়ারিং বাড়ি দিয়ে বসিয়ে আপনাদেরকে দেখায় তার পরবর্তীতে দিব। সেই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে। ধন্যবাদ সবাইকে।